এক অনুষ্ঠান বাড়ি রান্না করতে গিয়ে আমার সাথে যা হলো সেই দুঃখে তো কান্না করে আমি এক পুকুর জল করে ফেললাম। তা চলো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খারাপ আছো আর আমিও খুব ভালো আছি। তাই দেরি না করে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম যে একটু ধান লাগাতে হবে। ধান লাগাবো, কোথায় লাগাবো? তাই আমি ভাবলাম যে ধানগুলো নিয়ে বাড়ির ছাদেই লাগাবো। তাতে অনেক ভাবনা চিন্তা করে দেখলাম যে না, বাড়ির ছাদে তো ধান হবে না। তাই ভাবলাম যে বাড়ির উঠোনে যে দেড় বিঘে জায়গাটা রয়েছে সেখানে তো প্রচুর ঘাস হচ্ছে ঘাস হচ্ছে তাই সেখানেই এই সুন্দর উঠোনেই ধান লাগাবো। তাই আমি দেরি না করে ধানের বীজ টিজ সব কিছু রেডি করে ফেলেছিলাম ঝমঝম করে। তাই সেই ধানের বীজগুলো খুব সুন্দর একটা গ্রোথ ছিল। কিন্তু ধান লাগাতে গেলে তো ইঞ্জিনিয়ারের দরকার হয়, এই মানে ইঞ্জিনিয়ার না, এই জনের দরকার হয়। তাই আমি দেরি না করে জোন খুঁজতে চলে গেলাম রানাঘাট ওভারব্রিজের উপরে। এই মানে রানাঘাট ওভারব্রিজ না, এই হাওড়া ব্রিজের উপরে। তা হাওড়া ব্রিজের উপরে আমি উঠলাম, উঠে এদিকে ওইদিকে দেখে কোনো জোন টোন পেলাম না। এই দুঃখে আমার খুব কষ্ট কষ্ট হচ্ছিলো। তাই আমি আর দেরি না করে তাড়াতাড়ি কান্নাকাটি শুরু করলাম। আর কান্নাকাটি শুরু করতেই দেখি আমার পিছনে এক পুকুর জল হয়ে গেল আমার চোখের জলে। তারপর আমি এক বালতি চোখের জল আর এক বুক কষ্ট নিয়ে চলে আসলাম সেই রান্না করার জন্য অনুষ্ঠান বাড়ি। আর সেখানে এসে অনুষ্ঠান করতেই আমি।